আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম কক্সবাজারের একটি ভিডিও নিয়ে। এটি মূলত কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডের শুরুতে একটি চমৎকার দর্শনীয় স্থান। এখানে একটি সুড়ঙ্গ আছে এবং পাহাড়ের উপর থেকে সাগর দেখা যায়। এই দৃশ্য দেখার জন্য প্রতিদিন শত শত মানুষ বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে। তবে অনেকে না জানার কারণে এখানে আসতে পারেন না। আমি আজকে আপনাদের সামনে পুরো ভিডিওটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি যে আপনারা এখানে এসে যা কিছু দেখবেন সবগুলো আমরা ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো। তো মূলত এখানে সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে এখানের এই চমৎকার পাহাড়ি পরিবেশ। এই যে উঁচু পাহাড়গুলো দেখা যাচ্ছে একটু দূরে, আর আমরা যেখানে আছি এটা একটা উঁচু পাহাড় এবং পাশ দিয়ে মেরিন ড্রাইভ রোড। এই যে দেখা যাচ্ছে অল্প, এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড। আর এই যে হচ্ছে সি বিচ, এখান থেকে কিন্তু সি বিচের চমৎকার আবহাওয়া উপভোগ করা যায়। এখানে যেখানে যতদূর চোখ যাবে শুধু আপনি সাগর দেখবেন। আমরা ভূপৃষ্ঠ থেকে বেশ উপরে আছি, পাহাড়ের উপরে। এখানে একটা বসার জায়গা আছে, এই বসার জায়গায় আমরা বসে এটা উপভোগ করার চেষ্টা করছি সাগরটাকে। আর এই যে চমৎকার যে গুহাটা দেখছেন, এটা আমরা আপনাদের দেখাচ্ছি, বিস্তারিত দেখাবো। তো এটা মূলত ইতিহাসটা একটু বলে নিই। এটা মূলত কয়েকশো বছর আগে একজন কোনো এক সময় রাজা তার জাহাজ উল্টে যায় এবং মাত্র কয়েকজন বেঁচে ছিল। সেখানে শাহজাদা নামের রাজপুত্রও ছিল। তো এখানে উনি আশ্রয় নেন, যেহেতু গুহায় মানুষের আশ্রয় নেওয়ার একটা গুরুত্বপূর্ণ জায়গা। তখন এই এই পুরো এলাকাটা বন বনানীতে পরিপূর্ণ ছিল, তো উনি এখানে আশ্রয় নেন। এখানে আশ্রয় নেওয়ার পরে এখানে ভিতরে এই ঝর্ণাগুলো আছে, ঝর্ণাগুলোতে এই ঝর্ণাগুলোতে পানি খেতেন। আর এই এলাকার যে মানুষরা আছে, এলাকার মানুষরা এখান থেকে ঝর্ণার পানি সংগ্রহ করতেন। সেখান থেকে এই হিমপরি নামে একজন মেয়ের সাথে এই শাহজাদার ইয়া হয়, যোগাযোগ হয় এবং তাদের মধ্যে পরবর্তীতে বিয়ে হয়। তো বিয়ে হওয়ার পরে দীর্ঘ অনেক দিন পরে, প্রায় চার পাঁচ মাস পরে রাজার দরবার থেকে সন্ধান করতে আসে যে জাহাজটা যে ডুবে গেছে, এই ডুবে যাওয়া যারা লোক বেঁচে আছে তাদেরকে পরবর্তীতে অনেক চেষ্টা করে খুঁজে বের করে তারপর ওদেরকে নিয়ে চলে যায়। তারা এরপর আর ফিরে আসেনি। তো তখন থেকে এই হিমপরির নাম অনুসারে এই জায়গাটার নাম কিন্তু এর পরের যে জায়গাটা এটার নাম হচ্ছে হিমছড়ি, এবং এখানেই তাদের একটা ইতিহাস আছে। তো এই যে দেখেন চমৎকার এই সুড়ঙ্গটা, দুদিকে উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের মধ্যে দিয়ে হাঁটার জায়গা। এবং বর্ষাকালে যদি আপনি এখানে দেখেন, এখানে এখন আমরা বর্ষাকাল ছাড়া এসেছি, এই জন্যে আমরা ওই পানি দেখতে পাচ্ছি না, বাট বর্ষাকালে এখানে বেশ পানি পানি বের হয়। প্রত্যেকটা এই সারিতেই কিন্তু আপনি দেখবেন ধীরে সুস্থে পানি বের হচ্ছে। আর আমরা যে শেষ প্রান্তে যাব, আমরা যে সুড়ঙ্গের শেষ প্রান্তে, এখানে একটা ঝর্ণা আছে। তো ঝর্ণাটা যখন গ্রীষ্মকাল থাকে তখন ওইভাবে ঝর্ণা পানি পাওয়া যায় না, কিন্তু যখন বর্ষাকাল থাকে বা বর্ষাকাল আগে বা পরে এই সময়গুলোতে যখন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার সময় কিন্তু সবসময় পানি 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 পাওয়া যায়। আর বৃষ্টি ছাড়া এখানে শুধুমাত্র পানি জমে থাকে, জমে থাকা পানিটা দেখা যায়। তারপরে যারা কক্সবাজারে আসবেন এই জায়গাটা অবশ্যই দেখবেন, কারণ এটা মিস করা যাবে না। মিস করলে আপনি কক্সবাজারের ভ্রমণটাই অপূর্ণ থেকে যাবে। এই দুই পাশে ঠান্ডা আবহাওয়া, আপনি এখানে খেয়াল করবেন, যদি এখানে বেশ বাইরে গরমও থাকে, এখানে কিন্তু গরম লাগবে না, ঠান্ডা আবহাওয়া সবসময় থাকে। আমি এখানে অনেকবার এসেছি এবং এখানে গরম খুব কমই থাকে, গরম খুব কমই দেখা যায়। এই দুই দিকে পাহাড়কে পাশে রেখে আপনি যখন সামনের দিকে যাবেন আপনাকে গরম স্পর্শ করতে পারবে না। আর উপরে এমনভাবে গাছগুলো স্থাপন করা, এমনভাবে গাছগুলো ছেয়ে আছে যে গাছগুলো গাছগুলোর কারণে রোদ খুব কম জায়গায় লাগে। আমরা এর আগে যে জায়গাটা দেখছিলাম এটা লম্বা সুড়ঙ্গ থেকে এটা বাইরে আমরা চলে আসলাম। এখানে হচ্ছে আরেকটা সুড়ঙ্গ, এটা গোলাকার, তুলনামূলকভাবে এই জায়গাটা বেশি। তো এটা প্রথমেই ডান হাতে পড়বে। এটা মূলত বর্ষাকালে ঝর্ণার আকৃতি দেখা যায়, বাট এখন যেহেতু বর্ষাকাল না সেই জন্যে এখন ঝর্ণাটা ওই ওইভাবে দেখা যাচ্ছে না, হালকা হালকা ফোঁটা ফোঁটা নিচে পানি পড়ছে। ঝর্ণার আকৃতিতে মোট কথা নাই, এখন এটাকে ঝর্ণা বলা যাবে না, বাট মৃত ঝর্ণা বলা যেতে পারে। এটা বর্ষাকালে আবার জেগে উঠবে এই ঝর্ণাটা। আর এখানে বেশ কিছু পাথর আছে, পাথরগুলো দেখা যাচ্ছে। আর এই গাছ গাছপালা চারিদিকে যেদিকে চোখ দিবেন সেদিকে গাছপালায় পরিপূর্ণ। আর এখানে বসার জায়গা করা হয়েছে।
জি, আপনার কেমন লাগছে, আপনি যদি অনুভূতিটা প্রকাশ করেন।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে কিন্তু সেই মনে হচ্ছে।
তো আপনারা দেখছেন দরিয়ানগর পিকনিক স্পটের দৃশ্য। এখানে একটি ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজটা বাঁশ দিয়ে তৈরি। ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে আমরা সাইড দিয়ে নেমে গেলাম, আমরা আর এখানে গেলাম না। তো যারা আপনারা এখানে আস আসতে চাচ্ছেন বা আসার প্ল্যান করছেন বা আসবেন ভাবছেন, তাদেরকে দরিয়ানগর নামে যে স্থানটা আছে, এখানে মূলত মেরিন ড্রাইভের শুরুতে একটা ব্রিজ পাবেন, ছোট্ট একটা ব্রিজ। এই ব্রিজের বাম দিকে এই পার্কটির অবস্থান। এটি এক একেবারে মেরিন ড্রাইভ রোডের শুরুতে। তো এখান থেকে কলাতলি বা ডলফিন মোড় থেকে মাত্র বিশ টাকা ভাড়া নেবে। কোনো কোনো সময় কম বেশি হতে পারে, যখন ভিড় থাকে তখন একটু বেশি হয়, আর যখন একদম ফাঁকা থাকে তখন একটু কম হতে পারে। তো মূলত বিশ টাকার মধ্যেই আপনারা কিন্তু এখানে চলে আসতে পারবেন। আর এখানে আপনারা আরও ভালোভাবে চেনার জন্য বলছি, সামনে একটা তিমি মাছের মুখ পাবেন। এই তিমি মাছের মুখ দিয়ে কিন্তু আপনাকে এই পার্কে ঢুকতে হবে। এইটা হচ্ছে দরিয়ানগর, এইটা পার্কের নাম হচ্ছে দরিয়ানগর পিকনিক স্পট। এখান থেকে আপনারা এই সব যে দৃশ্যগুলো দেখলেন এগুলো দেখতে পারবেন। এখানে আপনারা যারা আসবেন অবশ্যই সুড়ঙ্গটা মিস করবেন না। সুড়ঙ্গটা সামনে গেলেই ডান দিকে একটা রাস্তা পাবেন। ডান দিকে রাস্তা আসার পরে, আমি পার্কের ভিতরে কথা বলছি, ডান দিকে ঢুকলেই আপনারা একটা সুড়ঙ্গ পাবেন ডান হাতে। এরপর আবার আপনারা বাম দিকে গেলে আরেকটা লম্বা সুড়ঙ্গ পাবেন, আঁকাবাঁকা পথ। এই পথ দিয়ে আপনারা পুরো সুড়ঙ্গটা শেষ করতে পারবেন। চিন্তার কিছু নাই, এখানে ভয়ঙ্কর কোনো জীবজন্তু নাই। তবে আপনার ভালো লাগবে, একটু ভীতিকর স্থানগুলো মনে হলো, আসলে সেরকম ভয়ঙ্কর কিছু নাই। তো চেষ্টা করবেন দল বেঁধে যাওয়ার। দল বেঁধে যাওয়ার সুবিধা হচ্ছে যদি কোনো ক্ষেত্রে কোনো সাপ বা কোনো পোকামাকড় থাকে তাহলে তারা আক্রমণ করবে না, বা আপনি এটা নিরাপদে থাকবেন। যদিও এরকম ঘটনা কখনো ঘটেনি, কারণ আগে একটু ভয়ঙ্কর থাকলেও এখন জায়গাগুলো নিরাপদ, কারণ প্রতিনিয়ত হাজার হাজার লোক এখানে আসছে যাচ্ছে। তো সো চিন্তার কোনো কারণ নেই, যারা আসার প্ল্যান করছেন তারা চলে আসবেন সময় সুযোগ বুঝে। তো কক্সবাজারে শুধুমাত্র শুধু সি বিচ না দেখে আরও অনেকগুলো স্পট আছে, এগুলো দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।